আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য খুবই gorgeous online viral hoodie set নিয়ে। এটা হচ্ছে তুবা কটি সেট। আজকের এই ভিডিওতে এই র ভার্সনের তুবা কোটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে এবং একদমই রিজনেবল প্রাইস, যেটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের 3 পার্টের সেট আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ক্যাটালগ, দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি একটা আউটলুকের পাশাপাশি আপনার পর্দাশীল একটা আউটলুকও কিন্তু পেয়ে যাবেন। আমি ফার্স্টে এই তুবা কোটি সেটের যে পোর্শনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটা খুবই গর্জিয়াস উপরে থাকা আভায়ার পোর্শনটা, কমপ্লিট ফ্রি সাইজের একটি কমপ্লিট আভায়া দুবাই চেরি ফেব্রিক্সের থাকবে এবং এটার প্রত্যেকটা লেয়ারে আপনারা দেখতে পাচ্ছেন পালের ওয়ার্ক করা থাকবে। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে সেম কোয়ান্টিটিতে পালগুলো বসানো থাকবে স্টিলের পিনের মাধ্যমে। ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল দুবাই চেরি ফেব্রিক্স এবং এই আভায়ার ফ্রন্ট সাইডে থাকবে হচ্ছে কাট করা, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডের লেয়ারটা কাট করা থাকবে, শুধুমাত্র এটা শোল্ডারটুকু সুইং পাবেন, বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস। চারটা সাইজ অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স। এই গর্জিয়াস আবায়ের সাথে ইনার হিসাবে পেয়ে যাবেন আপনারা সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে হবে 300 ইঞ্চি ঘের। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এখানে আপনারা লুফ পেয়ে যাবেন বডি ফিটিং করে ওয়্যার করার জন্য। স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে ডাবল লেয়ারের মৌসুমি হাতা প্লাস হচ্ছে স্মোকি করা থাকবে, একটি লুফ থাকবে যেটা অনেকটা রিং এর মতো আউটলুক দিবে। সাইজ চারটা করে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। এইটার সাথে আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে সেম ফেব্রিক্সেই তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডি সেটের মেজারমেন্টটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেট, একদমই কমপ্লিট একটি হুডি সেট, যেটার প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে, ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য স্ল্যাব বাটন দেওয়া থাকবে, এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা ইউজ করে আপনাদের কপালটাকে ঢেকে রাখতে এটা সাহায্য করবে, লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ মেকআপ। দুবাই চেরি ফেব্রিক্সের একটি হুডি সেট, 300 ইঞ্চি ঘেরের গর্জিয়াস এই গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এই আভায়া। এই তিনটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই তুবা কোটি সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে চারটা করে সাইজে, যেটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। এই প্রাইসে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরাই দেখে শুনে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে থেকেও এই সেম প্রোডাক্টটাই আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার, লোকেশন এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে এই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট আপনার হাতে যাবে যেভাবে আপনারা আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতেন সেম ওয়েতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।